আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় পরিমাপে প্রতিসমতার প্রয়োগ এর চতুর্থ পর্বে আজকে আমরা দেখব 186 পৃষ্ঠার একক কাজ ও ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 186 পৃষ্ঠার একক কাজ, খাতায় ছবি এঁকে নিচের ফাঁকা ঘরগুলো পূরণ করো। দেখো এখানে ছক 8.2, প্রথমে আছে কি চিত্র, তারপর আছে ঘূর্ণন কোণ, তারপর আছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। ঠিক আছে, আমরা হচ্ছে একটা একটা করে দেখব। প্রথমে যদি আমরা বর্গক্ষেত্রের জন্য দেখতে চাই তাহলে দেখো কি লেখা যায়। বর্গক্ষেত্রের চিত্রর আগে আমরা দেখি, তারপর হচ্ছে আমরা ছকটা পূরণ করি। ছবি এঁকে ছক 8.2 এর জ্যামিতিক চিত্র ও ইংরেজি বর্ণের ঘূর্ণন কোণ ও ঘূর্ণন প্রতিসমতার মাত্রা দেখানো হলো। প্রথমে আছে বর্গক্ষেত্র। এই হচ্ছে একটা বর্গক্ষেত্র। এই যখন 90 ডিগ্রি কোণে ঘুরবে তখন দেখো এই বাহুটা বা এই বর্গক্ষেত্রটা এখানে চলে আসবে। ঠিক আছে, এই দেখো। তারপর আবার 90 ডিগ্রি প্রতিসমতায় ঘুরলে এটা হচ্ছে তখন এভাবে চলে গেল। আবার 90 ডিগ্রি ঘুরলে এটা তখন এখানে চলে আসলো। আবার 90 ডিগ্রি ঘুরলে সেটা হচ্ছে আমাদের আগের অবস্থানে ফেরত আসলো। এই দেখো, এটা আর এটা কিন্তু সেম। তাহলে আমরা কি দেখলাম যে এর ঘূর্ণন প্রতিসমতা হলো হচ্ছে 4 এবং ঘূর্ণন কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা ছকটা পূরণ করে ফেলি এই তথ্যগুলো দিয়ে। তাহলে আমরা লিখব কি, বড় ক্ষেত্রে ঘূর্ণন কোণ হচ্ছে 90 ডিগ্রি আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 4। তারপর আসো বড় ক্ষেত্র গেল, এরপর আছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ছবিটা দেখি আমরা। এই হচ্ছে এটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। প্রথমে দেখো এখানে যখন ছিল এ পয়েন্ট, তারপর 120 ডিগ্রি ঘুরে এই এটা চলে আসলো এখানে, আবার 120 ডিগ্রি কোণে ঘুরে এইটা তখন এ পাশে চলে আসলো, আবার 120 ডিগ্রি ঘুরলে এটা তখন আবার আগের পয়েন্টে চলে আসলো। এই দেখো দুটা কিন্তু সেম। তার মানে আমরা কি দেখলাম যে কয়বার হয়েছে, একবার, দুইবার, তিনবার। তাহলে আমরা ছকটা পূরণ করি। তাহলে লেখা যায় কি, সমবাহু ত্রিভুজের ঘূর্ণন কোণ হচ্ছে 120 ডিগ্রি আর প্রতিসমতার মাত্রা হচ্ছে কত, 3। তারপর রয়েছে সুষম ষড়ভুজ। সুষম ষড়ভুজের ক্ষেত্রে আমরা ছবিটা দেখি। এই হচ্ছে সুষম ষড়ভুজের ছবিটা। এখানে দেখো পি পয়েন্টটা ছিল এখানে, তারপর 60 ডিগ্রি কোণে ঘুরে পি পয়েন্ট এখান থেকে এখানে চলে আসলো। এই দেখো, আবার 60 ডিগ্রি ঘুরে পি পয়েন্টটা তখন এখানে চলে আসলো, আবার 60 ডিগ্রি ঘুরে পি পয়েন্ট তখন চলে আসলো নিচে, 60 ডিগ্রি ঘুরে পি পয়েন্ট এখানে চলে আসলো, আবার 60 ডিগ্রি ঘুরে পি পয়েন্ট এখানে চলে আসলো, তারপর দেখো ওই যে আমাদের প্রথম যেখানে ছিল সেখানে চলে আসছে। কয়বার ঘুরেছে দেখো, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, আর কত ডিগ্রি করে? 60 ডিগ্রি করে। তাহলে আমরা এখন ছকটাতে লিখি, কী লেখা যায় দেখি। তো এখানে লেখা যায় হচ্ছে সুষম ষড়ভুজের ঘূর্ণন কোণ হচ্ছে 60 ডিগ্রি আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 6, ঠিক আছে। এরপর আছে হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আসলে দেখি কী লেখা যায়। এই হচ্ছে একটা বিষমবাহু ত্রিভুজের ছবি। এটার ক্ষেত্রে দেখো এখানে ছিল আর পয়েন্ট, তারপর 90 ডিগ্রি ঘুরে এই আরটা হচ্ছে এখানে চলে আসলো, আবার 90 ডিগ্রি ঘুরে আরটা এখানে চলে আসলো, আবার 90 ডিগ্রি ঘুরে আর এখানে চলে আসলো, আবার 90 ডিগ্রি ঘুরে আর হচ্ছে এখানে চলে আসলো আগের মতো। তাহলে কয়বার ঘুরেছে? একবার, দুইবার, তিনবার, চারবার, ঠিক আছে। তাহলে আমরা ছকে কী লিখতে পারি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে? এখানে একটু বুঝতে হবে তোমাদের যে চারবার কিন্তু এটা ঘুরেছে বিষমবাহু ত্রিভুজ, কিন্তু এর কিন্তু আসলে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 1। কারণ তুমি যখন খেয়াল করবে, ছবিটা খেয়াল করো, প্রথম ছবিটা আমি এখানে এঁকে দেখাই, এরকম ছিল না ছবিটা, এই যে বাহুটা, এই বাহুর এখানেই তো আর ছিল। এরপর ছবিটা যখন আমি এভাবে করে এঁকেছি তখন কিন্তু এই যে ছোটো বাহুটা ছিল সেখানে কিন্তু আর আছে, আর এর মান এমন না আর কিন্তু এখানে চলে গেছে, তা কিন্তু হয়নি। আবার এইভাবে যখন ছবিটা গেছি তখনও কিন্তু আর এখানেই ছিল। তাহলে আমরা কি বলতে পারি যে বিষমবাহু ত্রিভুজের চারবার এখানে 90 ডিগ্রি কোণে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি যে কীভাবে হতে পারে, কিন্তু আমাদের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কিন্তু এখানে মাত্র একবারই। আর একবার যদি ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হয় তাহলে ঘূর্ণন কোণ কত, সেটা হচ্ছে 360 ডিগ্রি। তাহলে আসলে আমরা ছকটা পূরণ করি। এখানে আমরা কী লিখব যে বিষমবাহু ত্রিভুজের ঘূর্ণন কোণ হচ্ছে 360 ডিগ্রি আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 1, ঠিক আছে। এরপর আসে সুষম পঞ্চভুজ। সুষম পঞ্চভুজের ক্ষেত্রে আমরা ছবিটা দেখি কেমন হবে। এই হচ্ছে সুষম পঞ্চভুজের ছবি। এখানে ছিল পি পয়েন্ট, তারপর 72 ডিগ্রি ঘুরে এখানে চলে আসলো, আবার 72 ডিগ্রি ঘুরে এখানে চলে আসলো, তারপর চলে আসলো হচ্ছে এই যে এই পয়েন্টটাতে, এখানে দেখাচ্ছি, এই যে এখানে চলে আসছে, তারপর 72 ডিগ্রি ঘুরে চলে আসছে এখানে, এবার 72 ডিগ্রি ঘুরে আবার যে আগে যে পয়েন্টটা ছিল শুরুতে সেখানে চলে আসছে। কয়বার ঘুরেছে তাহলে? একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। কত ডিগ্রি করে? 72 ডিগ্রি করে। তাহলে আমরা কি লিখব যে সুষম পঞ্চভুজের ঘূর্ণন কোণ হচ্ছে কত? 72 ডিগ্রি, আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 5। তারপর আসো ইংরেজি বর্ণ টি। ইংরেজি বর্ণ টি এর ক্ষেত্রে আমরা যদি ছবিটা দেখি তাহলে ছবিটা হচ্ছে এরকম হবে। ইংরেজি বর্ণটি খেয়াল করো এখানে কয়বার ঘুরে যায়, এই যে একবার 90 ডিগ্রি কোণে যখন একবার ঘুরলো তখন কিন্তু এখানে ছিল আর পয়েন্ট, এই 90 ডিগ্রি কোণ এভাবে তুমি চাইলে এটা এভাবে ঘুরে দিতে পারো, আবার এভাবে ঘোরাতে পারো, তারপর এভাবে ঘোরাতে পারো, আবার চাইলে এভাবে প্রথম যেভাবে ছিল সেভাবে রাখতে পারো। কিন্তু এখানে খেয়াল করো, তুমি যতবারই রাখো না কেন তোমার এখানে কিন্তু টি যেভাবে ছিল সেভাবেই আছে। যেমন এখানে আর ছিল এমন তো না আর এখানে চলে আসে, তা কিন্তু হয়নি, ঠিক আছে? অর্থাৎ আমরা কি বলবো এখানে যে আমাদের ঘূর্ণন প্রতিসমতা মাত্রা কিন্তু এখানে 1, আর যেহেতু 1 তাই ইংরেজি বর্ণ টির ক্ষেত্রে এখানে হচ্ছে আমাদের ঘূর্ণন কোণ 360 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো ছকে, যে ইংরেজি বর্ণ টি এর ক্ষেত্রে ঘূর্ণন কোণ হচ্ছে 360 ডিগ্রি আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 1। এরপর 7 নাম্বারটা আমাদের নিজেদের লিখতে হবে। ধরো আমরা লিখলাম ইংরেজি বর্ণ ই, ঠিক আছে? ইংরেজি বর্ণ তোমরা লিখে যাবে ইংরেজি বর্ণ ই। তো ইংরেজি বর্ণ ই এর ক্ষেত্রে ছবিটা যদি আমরা দেখি তাহলে কি লেখা যায়, দেখো খেয়াল করো, এই হচ্ছে 7 নাম্বারটার জন্য ইংরেজি বর্ণ ই। এটাও সেম, ই তুমি এভাবে লিখতে পারো, আবার এভাবে লিখতে পারো, এভাবে লিখতে পারো, এভাবে লিখতে পারো। যেভাবে লেখো না কেন তোমার কিন্তু 90 ডিগ্রি কোণটাই মাঝখানটার সাথে আছে। অর্থাৎ এখানে আমরা কি বলতে পারি যে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 1, ঠিক আছে? আর ঘূর্ণন কোণ 360 ডিগ্রি। তাহলে আসলে ছকটা পূরণ করি, ঘূর্ণন কোণ 360 ডিগ্রি আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 1। তারপর আমরা লিখতে পারি ইংরেজি বর্ণ, ধরো এইচ লিখলাম। এবার এটার ক্ষেত্রে দেখি ইংরেজি বর্ণ এইচ এর ক্ষেত্রে কি লেখা যায়। ইংরেজি বর্ণ এইচ এর ক্ষেত্রে তোমাদের ছবিটা হচ্ছে এরকম, তুমি এইচটাকে চাইলে এভাবে লিখতে পারো, এভাবে হচ্ছে একভাবে তুমি প্রতিসম করতে পারো, আবার তুমি এভাবে করতে পারো, ঠিক আছে? দুইভাবে করা যায়। তাহলে ছবি এরকম অনেকভাবে হতে পারে, এইচটা এভাবে লেখা যায়, এভাবেও লেখা যায়। একটা হচ্ছে কি ঘুরলে এভাবে আসলো, তারপরে এভাবে আসলো, এভাবে এভাবে আবার আগের মতো, মানে এই হচ্ছে আমাদের ছবিটা। কিন্তু তুমি হচ্ছে এখানে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 2 কেন হবে? কারণ আমরা যখন এইচ লিখবো, তুমি এইচটাকে কিন্তু চাইলে এভাবে ভাগ করতে পারো, গেল একভাবে, আবার তুমি চাইলে এভাবে ভাগ করতে পারো। তাহলে এর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত? 2। আর যেহেতু দুইবার হচ্ছে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, তার মানে এর ঘূর্ণন কোণ হচ্ছে কত? 180 ডিগ্রি। সবার শেষে ইংরেজি বর্ণ জেড, ঠিক আছে? আর সেটার ক্ষেত্রে দেখি আমরা কি লেখা যায়। ইংরেজি বর্ণ জ্যাটের ক্ষেত্রে হচ্ছে এই ছবিটা, তুমি চাইলে এভাবে লিখতে পারো জ্যাট, তারপর এভাবে লেখা যায়, আবার এভাবে লেখা যায়, আবার এভাবে লেখা যাচ্ছে, আবার এভাবে লেখা যাচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা কি বলতে পারি, দেখো আমাদের ইংরেজি বর্ণ জ্যাটের ক্ষেত্রে এখানে আমাদের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত? ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে এক্ষেত্রে 2, আর ঘূর্ণন কোণ হচ্ছে 180 ডিগ্রি, ঠিক আছে? তাহলে সব ছকটা পূরণ করি, আমাদের ঘূর্ণন কোণ হচ্ছে এখানে 180 ডিগ্রি আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে 2। তো আমরা হচ্ছে একক কাজটা করলাম। এরপর একটা বক্স আছে, আসলে বক্সটা আমরা এখন পূরণ করব।
একক কাজটা আমরা করে ফেলেছি, এই ছকটা আমরা তখন পূরণ করেছি। তারপরে আছে কি, পৃথিবীতে নিশ্চয়ই এমন অনেক বস্তু রয়েছে যাদের মধ্যে রেখা প্রতিসমতা ও ঘূর্ণন প্রতিসমতা রয়েছে। তোমার চারপাশে পর্যবেক্ষণ করে সেই বস্তুগুলো খুঁজে বের করো, তাদের নাম এবং বস্তুগুলোকে নির্বাচন করার কারণ এখানে লেখো। তো এটার অ্যান্সারটা কী লেখা যায় দেখি আমরা। আমার চারপাশে পর্যবেক্ষণ করে এমন অনেক বস্তু খুঁজে পাই যাদের রেখা প্রতিসমতা ও ঘূর্ণন প্রতিসমতা আছে। এমন বস্তুগুলো হচ্ছে দরজা, জানালা, টেবিল, গাড়ির চাকা, চুড়ি, চরকা, বই, কাগজের পৃষ্ঠা, ঘনবস্তুর তল ইত্যাদি। বস্তুগুলোকে নির্বাচন করার কারণ হচ্ছে দরজা, জানালা, বই, কাগজের পৃষ্ঠা, ঘনবস্তুর তল সাধারণত আয়তাকার আকারের হয়ে থাকে। আয়তের রেখা প্রতিসমতা ও ঘূর্ণন প্রতিসমতা বের করতে শিখেছি। আয়তের রেখা প্রতিসমতা 2 এবং ঘূর্ণন প্রতিসমতা হচ্ছে 2। আবার অনেক সময় বই, কাগজের পৃষ্ঠা, টেবিল ও ঘনবস্তুর তল বর্গাকার হয়ে থাকে। আমি বর্গের রেখা প্রতিসমতা ও ঘূর্ণন প্রতিসমতা নির্ণয় করতে পারি। বর্গ একটি সুষম চতুর্ভুজ, বর্গের রেখা প্রতিসমতা 4 আর ঘূর্ণন প্রতিসমতা 4। তারপর গাড়ির চাকা, চুড়ি, চরকা ইত্যাদি বৃত্তাকার আকৃতির। আমরা জানি বৃত্ত ব্যাসের সাপেক্ষে প্রতিসম। যেহেতু বৃত্তের অসংখ্য ব্যাস আঁকা যাবে, সেহেতু বৃত্তের প্রতিসাম্য রেখাও অসংখ্য, তাই এর ঘূর্ণন প্রতিসমতা হচ্ছে অসংখ্য। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। আগামীকাল আমরা 187 পৃষ্ঠার দলগত কাজ নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত অষ্টম অধ্যায়ের 186 পৃষ্ঠার একক কাজ এবং ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।